পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য ইনশাআল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। ফার্স্টে আমরা পিক্সেলের প্রোডাক্টগুলো শুরু করবো পিক্সেল দিয়ে। পিক্সেলের ফার্স্টে দেখা দেবো হচ্ছে পিক্সেল ফাইভ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা হাতে নিয়ে একটু দেখেন বস। এই প্রোডাক্টটার পিক্সেল ফাইভ খুবই সুন্দর একটা phone, rough and tough use করার জন্য নিতে পারেন। আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, four K video supported, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বেস্ট লেভেল একটা প্রোডাক্ট। আর একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে লাখ টাকা ফোন মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। মাত্র আঠারো হাজার টাকা পিক্সেল ফাইভ পেয়ে যাবেন, এ ক্লাস কন্ডিশন ফোন।
একদম Fresh condition. আর মেহেদী ভাই, সামনে তো রমজান আসতেছে ভাই, কিছু অফার টফার দিবেন না?
হুম এই তো অফার তো দিয়ে দিলাম, উনিশ হাজার টাকার প্রোডাক্ট এখন মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাবো, মাত্র আঠারো হাজার টাকা।
ঠিক আছে, স্পেশাল অফার দিবেন,
আর রমজান মাসের একটা অফার আসতেছে ইনশাল্লাহ, প্রতিটা কাস্টমার রমজান মাসে এটা পেয়ে যাবে। আর রমজান মাসের প্রথম তারিখ থেকে হয়তো আমাদের নতুন দোকানটা উদ্বোধন হবে ইনশাল্লাহ, সব মিলিয়ে একটা ভালো আর একটা অফার থাকবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে এই অবস্থা। তারপরে থাকবে হচ্ছে পিক্সেল সিক্স এ, এই প্রোডাক্টটা পিক্সেল সিক্স এ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ G B rough and tough use করার জন্য নিতে পারেন, Super fresh condition একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের পছন্দ হবে।
একদম সুপার fresh condition.
এ ক্লাস কন্ডিশন, এটা দাম হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। পিক্সেল সিক্স এ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা, খুবই চমৎকার, যাদের লাগবে। পিক্সেলের প্রতিটা ফোন কিন্তু ডুয়েল সিম, একটা ফিজিক্যাল একটা ইসিম, ইসিম এর প্রতিটা ফোনই ইউজ করতে পারবেন। আর পিক্সেলের যদি কোনো ধরনের নেটওয়ার্ক ইস্যু থাকে তাহলে অবশ্যই আমাদের সব থেকে রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে। দশ দিন পনেরো দিনের মধ্যে যদি কোনো ধরনের নেটওয়ার্কের ইস্যু হয়, জাপান বা ইউএসএ নয়, যে কোনো প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয় আপনাদেরকে আমরা রিপ্লেসমেন্ট করে দেবো ইনশাল্লাহ। তারপরে চলে যাবো হচ্ছে আপনার ফাইভ এ ফাইভ জি যে ফোনটা, আজকে একটা অফার প্রাইস থাকবে এই প্রোডাক্টটা। ফাইভ এ ফাইভ জি যারা নিতে চান, ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার ফোর কে ভিডিও সাপোর্টের, যারা ব্লগ ভিডিও করতে চান বা হালকা পাতলা গেম খেলতে চান তাহলে অবশ্যই আপনার এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার দাম রাখতেছি আজকে অফার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ আপনাদেরকে এটা ভালো,
এটা তো ভাই একটু স্ক্র্যাচ আছে, এর জন্য বোধহয় প্রাইসটা একটু কম, আর যেগুলো ফ্রেশ কন্ডিশন ওটার মধ্যে প্রাইস একটু বেশি, তাই না?
আর একটু বেশি বাট হালকা একটু আনফ্রেশ আছে, এর জন্য বলে দিলাম যে এটা একটু হালকা একটু আনফ্রেশ আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে চলে যাবো হচ্ছে কি আপনার পিক্সেল এইট, এই যে পিক্সেল এইট আছে আমাদের কাছে, আপনারা পেয়ে যাবেন পিক্সেল, হ্যাঁ একেবারে ইনটেক কন্ডিশন পিক্সেল এইট যারা নিতে চান আট জিবি একশো আঠাশ G B rough and tough use কত নিতে পারেন, চমৎকার একটা ফোন, এটা পেয়ে যাবেন পিক্সেল এইট।
এটা তো একদম ইনটেক কন্ডিশন ভাই। আচ্ছা,
আজকে রেট থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একেবারে হ্যাঁ স্পেশাল প্রাইস।
স্পেশাল প্রাইস
এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একটা একেবারে এ ক্লাস কন্ডিশনের কালার, আর যারা নিতে চান আগ্রহী নিতে পারেন, একেবারে খুবই ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে চলে যাবো হচ্ছে পিক্সেল সেভেন। পিক্সেল সেভেন এর আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, আপনারা নিতে পারেন। পিক্সেল সেভেন একটা আজকে ভালো রেট থাকবে, আপনারা যারা নিতে চান পিক্সেল সেভেন, আজকে কিন্তু পিক্সেলের ধামাকা একটা অফার থাকবে যে পিক্সেল সেভেন, হ্যাঁ একদম দেখেন খুবই সুন্দর, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন আপনারা, আশা করি আপনাদের পছন্দ হবে।
ভাই। দুইটা প্রোডাক্ট দেন, আমি দেখাই কিরকম কন্ডিশন প্রোডাক্ট।
র্যান্ডম ইউজ করার জন্য নিতে পিক্সেল সেভেন, আজকে পিক্সেল সেভেন এর আট জিবি একশো আঠাশ জিবি মেটাল বডি, খুবই চমৎকার একটা ফোন। আর আজকে রেট থাকবে একটা স্পেশাল, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পিক্সেল সেভেন। আজকের জন্য রেট একেবারে রমজানের এক মুহূর্ত একেবারে অফার প্রাইস দিচ্ছি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে যাবো হচ্ছে Pixel seven pro. Pixel seven pro আজকে একেবারে ভরপুর অফার থাকবে, একেবারে হেভি একটা অফার থাকবে সেভেন প্রো এর সাথে। যারা পিক্সেল সেভেন প্রো নিতে চান, দুইটা কালারই আছে, তিনটা কালার হয়, দুইটা কালার এই মুহূর্তে আমার এখানে আছে, আরো আছে, যার যে কালারটা লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই যে কন্ডিশন, এটা বক্স আনলে তো ডাইরেক্ট ইনটেক করা যাইতে যে অবস্থা।
বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, হ্যাঁ ইনটেক কন্ডিশন করা যাবে, সমস্যা নাই, একেবারে ইনটেক কন্ডিশন প্রোডাক্ট। আর এটা দাম রাখতেছি হচ্ছে আজকে রেট একেবারে রিজনেবল প্রাইস, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, একেবারে ভালো একটা প্রাইস উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। মার্কেটে কিছু প্রোডাক্ট আছে ডিসপ্লে চেঞ্জ করা ফ্লাপিং আছে, সেক্ষেত্রে হয়তো মালের দাম একটু কম পাবেন, এটা আপনাদের ইচ্ছা। তবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি নিঃসন্দেহে নিতে পারেন এবং প্রোডাক্টে কোনো ধরনের চেঞ্জিং কোনো জিনিস নেই এবং অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন, এতটুকু এনশিওর করতে পারি। এরপরে চলে যাবো হচ্ছে।